আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নামে যা দেখছেন সেসব আসলেই সত্যি নাকি আপনাকে বোকা বানানো হচ্ছে? যেখানে পাহাড়, ঝর্ণা আর সবুজ মাঠগুলো যেন প্রকৃতির না, বরং মানুষের হাতে তৈরি এক বিশাল মায়াজাল। একটা পাহাড় যা দেখলে মনে হবে শত শত বছর ধরে প্রকৃতি নিজ হাতে গড়ে তুলেছে, কিন্তু তার ভেতরে লুকানো আছে কাঠ আর ইস্পাতের ফাঁদ। ঝর্ণার জল যা মনে হয় প্রকৃতির সবচাইতে বিশুদ্ধ জল, অথচ সেটা কেবল সেচের পানি মাত্র। আর এইসব ঘাস যেগুলো প্রকৃতির প্রাণ, তাদের রঙই বদলে দেয়া হয়েছে কেমিক্যালের জাদুতে। এই পৃথিবী যেখানে প্রকৃতির খোঁজে আমরা ছুটছি, সেখানে কি আসলেই আমরা প্রকৃতির কাছে পৌঁছাতে পারছি, নাকি আমাদেরকে শুধু বোকাই বানানো হচ্ছে? হ্যাঁ, আজকে আপনাদেরকে নিয়ে যাব প্রকৃতির এমনই কিছু স্থানে যেখানে প্রকৃতি বলে আর কিছু নেই, কেবল আর্টিফিশিয়াল রূপের একটা নাটক। তো চলুন শুরু করা যাক। ভুয়া পর্বত চীনের দক্ষিণ পূর্ব অঞ্চলের শেনঝেন শহরে অবস্থিত ওয়ুতং পর্বত, যা প্রায় তিন হাজার ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে এবং এই অঞ্চলটার সবচাইতে বড় পর্বত হিসেবে এটা পরিচিত। হাইকিং করতে যাওয়া যাত্রীদেরকে কঠিন চার ঘন্টার চড়াইয়ে উঠতে হয় এই বিশাল পর্বতটার শীর্ষে। তবে যারা পাহাড়টার শীর্ষে ওঠেন তারা শুধুমাত্র প্রকৃতির অপরূপ সৌন্দর্যই দেখতে পান না, বরং এখানে এক বিশাল রহস্য অপেক্ষা করে থাকে তাদের জন্য। শীর্ষে একটা বিশাল পাথর আছে যা পাংচুংয়ের প্রথম চূড়া নামে পরিচিত। প্রতিটা দর্শক ছবি তোলার জন্য এই পাথরের কাছে পৌঁছানোর চেষ্টা করেন, যেন তারা প্রমাণ করতে পারেন হ্যাঁ, তারা এর শীর্ষে পৌঁছে গেছেন। কিন্তু কেউই বুঝতে পারে না যে এই পাথরটা আসলে প্রকৃতির সৃষ্টি না। দুই হাজার চব্বিশ সালে দুইজন সাহসী পর্যটক এই পাথরের রহস্য উন্মোচন করেছিলেন। তারা তখনই আবিষ্কার করেন এই পাথরটার মধ্যে একটা বিশাল গর্ত আছে, আর তার ভেতরে আছে ইট, ইস্পাতের রড এবং মেটালের তার। এটা দেখে তাদের মনে হয় যে এটা আসলে কেবল একটা মঞ্চ, একটা সিমেন্টের মূর্তি। আর তারা তাদের এই অভিজ্ঞতা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার পর ওয়ুতং পর্বতের এলাকার কর্মকর্তারা স্বীকার করে যে পাথরটা আসলে দুই হাজার চার সালে তৈরি করা হয়েছিল সম্পূর্ণ সিমেন্ট এবং শক্তিশালী ইস্পাত দিয়ে, যেন প্রাকৃতিক পাথরের মতোই দেখায়। তাহলে প্রশ্ন ওঠে, কিভাবে দুই হাজার চার সালে এমন বিশাল পাথর একদম শীর্ষে এসে দাঁড়িয়ে গেল? প্রকৃতপক্ষে এটা ছিল পর্বতের শীর্ষের সৌন্দর্য আরো বাড়ানোর উদ্দেশ্যে তৈরি করা, যেন এখানে আরো বেশি বেশি টুরিস্ট আসে। আর আজও সেই মিথ্যা পাথর এখনো সেখানেই দাঁড়িয়ে আছে এবং দর্শনার্থীরা এখনো কেউ জেনে বা কেউ না জেনে ছবি তুলছে মানুষের তৈরি এই প্রাকৃতিক বিস্ময়ের সাক্ষী হতে। ভুয়া ঝর্ণা চীনের উরুমচি জাতীয় উদ্যান, যেখানে প্রকৃতি তার সব রূপ ধারণ করে, যেখানে প্রকৃতির মধ্যে এক নতুন সৃষ্টির উপস্থিতি দেখা যায়। কিন্তু এই সৃষ্টি আসলে প্রকৃত না, এটা এক বিশাল কৃত্রিম জলপ্রপাত। দুই হাজার চব্বিশ সালে উরুমচি পার্কের এক দৃশ্যে ভাইরাল হয়ে ওঠে এই ঝর্ণা এবং সেটা সবাইকে অবাক করে দেয়। মূলত এখানে একটা ঝর্ণা স্থাপন করা হয়েছিল। এটা কোনো প্রাকৃতিক ঝর্ণা না, বরং এটা ছিল একটা বিশাল প্রিন্ট করা পোস্টার, যা অনেকটা ঝর্ণার মতো দেখতে ছিল।
আর এই পোস্টারটা ছিল এত বড় যে পুরো প্রাকৃতিক দৃশ্যর মধ্যে এটা এক বিশাল কৃত্রিম জলপ্রপাতের মতো দেখাচ্ছিল। এমনকি ঝর্ণার মতো দেখতে পোস্টারের উপর পাম্পের মাধ্যমে পানিও নিয়ে আসা হচ্ছিল, যা ঠিক ঝর্ণার মতো করেই দেখানোর চেষ্টা করা হচ্ছিল। তবে কোনো প্রকৃত জলধারা ছিল না, এটা শুধুমাত্র একটা পাতলা স্তরের পানি ঢালা হচ্ছিল। তবে পরবর্তীতে উরুমচি সংস্কৃতি এবং পর্যটন ব্যুরো এই ভুয়া জলপ্রপাতটাকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয়, কারণ তারা বুঝতে পারে এটা এক বিশাল প্রতারণা হয়ে যাচ্ছে। খালি পাহাড়। আপনার কি কখনো মনে হয়েছে যে কোনো জায়গা একদম অস্বাভাবিক? একটু গভীরভাবে দেখলেই বুঝতে পারবেন যে সেখানে কিছু একটা গড়বড় হয়েছে। চীনের একটা রহস্যময় জায়গা যার নাম হলো হিল। হ্যাঁ, ঠিক এমনই এক স্থান। দুই হাজার চব্বিশ সালে এক অদ্ভুত ঘটনা প্রকাশ পায়। এটা ছিল এক বিশাল কৃত্রিম পাহাড়, যা দেখতে একেবারে প্রকৃতির মতোই ছিল, কিন্তু এর ভেতরে ছিল এক অদ্ভুত কৌশল। এটা ছিল পুরোপুরি খালি। পাহাড়টার বাইরের রূপ দেখে মনে হতে পারে এটা সযত্নে নির্মিত, কিন্তু এর ভেতরে ছিল শুধুই কাঠের খাঁচা আর কিছু নির্মাণ সামগ্রী। গাছপালা আর পাথরের নিচে সরু কাঠামো ছিল, যেটা পাহাড়ের আকার ধারণ করেছিল। প্রায় পঞ্চাশ ফুট উঁচু এই পাহাড়টা দেখতে একেবারে প্রকৃতির পাহাড়ের মতো ছিল, কিন্তু এর ভেতরে কিছুই ছিল না। অথচ একে দেখে যেন মনে হয় এটা প্রাকৃতিক একটা সৃষ্টি। তবে এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা কোথায় অবস্থিত তা আজও রহস্য। এক রহস্যময় সংগঠন ব্যুরো অফ এক্সপ্লোরেশন, যাদের কাজ হলো এমন অদ্ভুত স্থানগুলো খুঁজে বের করা, আর তারাই এই জায়গাটার ভিডিও প্রকাশ করেছিল। তারা এটাকে হলো হিল হিসেবে চিহ্নিত করে এবং অনেকেই ভেবেছিল এটা হয়তো কোনো সিনেমার সেট হতে পারে, যেখান থেকে অ্যাকশন সিনেমার দৃশ্য ধারণ করা হয়। অনেকের মতে এটা হয়তো কোনো পুরনো সামরিক প্রকল্পের অংশ ছিল, যেখানে বড় কোনো অস্ত্র, গোপন বাংকার বা অস্ত্রাগার থাকার সম্ভাবনা ছিল। তবে সরকারি কর্তৃপক্ষ সঠিক কোনো তথ্য জানায়নি, কারণ তারা ভয়ের মধ্যে ছিল যে লোকজন যদি এটাকে খুঁজে বের করে তাহলে সেখানে জনসমাগম বাড়তে পারে আর অযথাই এই স্থানটা নষ্ট হয়ে যেতে পারে। কেউ জানে না এটা আসলে কেন তৈরি করা হয়েছিল এবং এর উদ্দেশ্যই বা কি ছিল। তবে যে কোনো রহস্যের মতো এর সাথে যুক্ত কিছু থিওরি আর প্রশ্ন থেকেই যায়। এটা কি আসলেই কোনো পুরনো যুগের নির্মাণ ছিল, নাকি এটা কেবল এক অপূর্ব কৃত্রিম সৃষ্টি? নকল ঘাস। দুই হাজার তেরো সালে চীনের চ্যাংডু শহরকে আন্তর্জাতিক একটা সম্মেলন আয়োজনের জন্য প্রস্তুত করা হচ্ছিল, একটা গুরুত্বপূর্ণ গ্লোবাল বিজনেস ফোরাম। শহরের বিভিন্ন স্থানে ঘাসের ক্ষেত ছিল শুকিয়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়া, যেন প্রকৃতি মারা যাচ্ছিল। তাই শহরের স্থানীয় কর্তৃপক্ষ এক অভিনব সিদ্ধান্ত নেয়, যা সবার নজর কাড়ে। তারা কোনো নতুন ঘাস লাগানোর কথা না ভেবে শুকনো ঘাসের উপরেই সরাসরি একটা সবুজ রঙের ডাই স্প্রে করে। হ্যাঁ, ঠিকই শুনছেন, স্প্রে রং, এবং সেগুলো যেন সবুজ বাগানে পরিণত হয়।
এটা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এটা চোদ্দ সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয় এবং বৃষ্টিতে ভিজে না যায়। তবে এই কৃত্রিম সবুজের সাফল্য বেশি দিন স্থায়ী হয়নি। একদিকে যেখানে স্থায়ী কর্তৃপক্ষ দাবি করেছিল যে এই ডাই একটা বিশেষ সবুজ রাসায়নিক তরল যা ঘাসের বৃদ্ধি এবং সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করবে, অন্যদিকে অনেক পরিবেশ প্রেমী এবং নাগরিকরা মনে করেছিলেন এটা প্রকৃতির উপরে এক ভয়ানক আঘাত। তারা উদ্বিগ্ন ছিলেন এই কৃত্রিম সবুজ পরিবেশকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করতে পারে। কিন্তু চেংডু কর্তৃপক্ষের মতে এটা ছিল শুধুমাত্র একটা সাময়িক সৌন্দর্য বৃদ্ধির ব্যবস্থা, যাতে আন্তর্জাতিক পর্যটক এবং ব্যবসায়ীরা এখানে আরও আসতে আগ্রহী হয়। কিন্তু কৃত্রিম রঙের সৌন্দর্য যদিও এক মুহূর্তের জন্য চোখ ধাঁধানো ছিল, তবুও দীর্ঘমেয়াদে শহরের জন্য প্রকৃত সৌন্দর্যের ক্ষতি করেছে বলেই অনেকে মনে করেছিলেন।